এই যে বন্ধুরা দেখেন, এই যে আমি হলুদ মরিচ গুঁড়ো করার জন্য প্রসেস চলতেছে। এই কাপড়টা দিয়ে আপা সুন্দর করে এগুলো মুছে দিছে, এখন হচ্ছে হলুদগুলো মুছে দিবে। সাথে হচ্ছে এখানে আরো কিছু মরিচ আছে, এগুলা মুছে দেওয়া হয়ে গেলে ছাদে রোদ্রু দিব আগামীকালকে। দেন যখন একদম মচমচা হয়ে যাবে শুকায়, তখন হচ্ছে এটা দোকান থেকে গুঁড়ো করে নিয়ে আসবো। তো এরপরে যে প্রসেসগুলো থাকবে গুঁড়ো থেকে শুরু করে সবকিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। আপা তোমার কিছু বলার আছে মরিচ সম্পর্কে একটু বলো।
কি বলবো
আগে কখনো তো এটা করো নাই আমার সাথে, এই প্রথম করতেছো। প্রতিবার তো আম্মু করে দিত আমাকে।
হ্যাঁ, তোমার আম্মু করে দিত, এই প্রথমেই করতেছো তুমি।
হ্যাঁ তাই না? আপা আমাকে সহযোগিতা করতেছে, দুজনের সহযোগিতা আমরা কাজ করতেছি। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে সবাইকে। আচ্ছা, এই এতটুকুই শেয়ার করলাম। এরপর গুঁড়ো থেকে শুরু করে মানে চালা পর্যন্ত আপনাদের দেখাবো আমরা কিভাবে কি করতেছে।
আমরা কিনা মশলা খাই না।
হ্যাঁ, আমরা এভাবে গুঁড়ো করে খাই, এটাই ভালো লাগে আমাদের তরকারিতে দিতে। সারা বছর খাওয়া যাবে এটা ডিপ ফ্রিজে রেখে দিলে, তাই না? ওকে, ঠিক আছে, সাথেই থাকুন আপনারা।
আফা, এই বিসিগুলা রেখে দিবা বুঝছো, মরিচ ভাঙ্গাইতে গেলে সেসময় দিয়ে দিবা মরিচের লগে।
হ্যাঁ তাই সত্যি পলিথিন রেখে দেবো।
হ্যাঁ, বিসিগুলা ফ্রেশ আছে।
আপনারা তো এর আগে দেখেছিলেন যে আমি হলুদ আর মরিচগুলো হচ্ছে ভিজা কাপড় দিয়ে হচ্ছে একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। এখন ছাদে রোদ্রু দিতে দিয়ে দিয়েছি। এগুলো রোদ্রু হয়ে গেলে একদম মচমচা হয়ে গেলে আমি হচ্ছে এগুলো গুঁড়ো করার জন্য নিয়ে যাব। সব কিছুই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করবো আমার ভিডিওতে। এখানে হলুদ মরিচ ভাঙাতে চলে আসলাম। এই যে আমারটা প্রসেস চলতেছে কাজ। হলুদ মরিচগুলো হচ্ছে এরকম মানে দিয়ে দিচ্ছে অলরেডি ওনাদের কাছে, ওনারা মাপ নিয়ে ভাঙানোর জন্য প্রসেস করতেছে। হাতে পেলেই দেখাচ্ছি। এই যে আমরা হলুদ হাতে পেয়ে গেছি। কত কত ভাইয়া? এই যে দেখেন মরিচ ঢেলে নিচ্ছে চালনিতে, আপা এগুলো চেলে দিবে এখন। এগুলো গুঁড়ো করা হয়ে গেছে অলরেডি। আপনারা তো কিছুক্ষণ আগে দেখেই নিলেন যে আমরা যে প্রসেসটা শুরু করেছিলাম, একদম মরিচ ফ্রেশ করা শুরু করা থেকে রোদ্রু দেওয়া, তারপর বাইরে যে দোকানে যে আমরা গুঁড়ো করে নিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে হচ্ছে কিভাবে এখন চেলে নিচ্ছি সেটাও শেয়ার করছি। তো এরকম চেলে নিয়ে পলিথিনে ভরে রেখে দিব ডিপ ফ্রিজে। এই যে দেখেন হলুদটা অলরেডি চালা হয়ে গেছে, এটা এই যে পলিথিনের মধ্যে আমি অলরেডি রেখে দিছি। এটাও পলিথিনের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো সংরক্ষণ করে। যখন যতটুকু প্রয়োজন লাগবে রান্নাঘরে একটা কৌটোর মধ্যে নিয়ে নিব। এখন আমার মতো যদি আপনারা কেউ এভাবে করতে চান করে নিতে পারেন। আমি যেভাবে করি আমারটা আপনাদের একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আপা তোমার কিছু বলার আছে?
বলার আছে, এইভাবে সবাই খাবেন, চাইলা চাইলা ভাঙ্গাইয়া খাবেন, তরকারি স্বাদ হইব, মজা হইব।
হ্যাঁ, একদম ফ্রেশটা খাইতে পারবে, তাই না?
ফ্রেশটা খাবেন, ভেজাল খাবেন না।
হ্যাঁ, এটাই করে নেবেন।
একটু কষ্ট হইলেও করে নিবেন।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।